আর কপালে।
মা, ও মা, তুমি কি করছো?
আমি রান্না করছি।
আচ্ছা ঠিক আছে, তুমি রান্না করো, আমি বই পড়ছি। আজ একটা আনন্দ ঘন পরিবেশ। ম্যাম বলেছে সামাজিক বিজ্ঞান বইয়ে লেখা আছে বাড়ির পাশে বা বিদ্যালয়ের মাঠে যেখানেই জায়গা পাওয়া যাবে সেখানেই সবাইকে নিয়ে ফুটবল খেলা হবে।
এই তুই কি করছিস রে?
মা, আমি পড়ছি, তুমি আমার জন্য নাস্তা রেডি করো। আমাদের চারপাশে যা কিছু আছে তাই নিয়ে আমাদের পরিবেশ। ধুর, ভাল লাগে না, শুধু পড়া আর পড়া। ও, কাল তো গেম খেলা হয়নি, যাই লুকিয়ে ফোনটা নিয়ে আসি।
কি রে, থামলি কেন?
মা, পড়ছি তো। ও, গেম তো পরেও খেলা যাবে, আগে ওকে একটা কল করি। হ্যালো, ওই ওই শুনছো?
হ্যাঁ শুনছি, বলো।
তুমি কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ ভালো। বাবু খাইছো?
হ্যাঁ বাবু খাইছি, তুমি খাইছো?
হ্যাঁ বাবু।
এই তুই কি করছিস?
এ শোনো শোনো, মা এদিকে আসছে, আমি তোমার সাথে পরে কথা বলছি।
ওকে বাবু। এই তুই কি করছিস?
কই কই কিছু না তো, আমি তো পড়ছিলাম।
পড়াশোনার নামে এসব হচ্ছে? জানোয়ার হয়েছে একটা জানোয়ার। আজকে তোর বাবা আসুক, সব বলবো।
সরি মা, সরি মা, তুমি বাবাকে কিছু বলো না, মার জীবনে এরকম করবো না মা, তুমি বাবাকে কিছু বলো না।
ঠিক আছে, এটাই শেষবার, আর যেন না দেখি। যা এবার কোচিং এ যা।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, তুমি বাবাকে বলো আমাকে যেন রিসিভ করতে যায়। কি যুগ যে এলো, এখন তো মোবাইল ছাড়া কারো চলেই না। কবে যে আমার একটা মোবাইল হবে, কবে যে আমি একটু মন খুলে কথা বলতে পারবো। তবে হ্যাঁ, আমি আপনাদের কথা দিচ্ছি, আমি যখন মোবাইল ব্যবহার করব তখন এই তিনটি কাজ কখনোই করব না। এক, মোবাইল চালাতে চালাতে রাস্তা পার হব না। দুই,